কি বর্ণনা করেছে যে তিমি মাছের নিজস্ব আত্মনিয়ন্ত্রণের কথা ইন অল হিজ ইয়ারস অফ ডাইভিং হি সেজ নট আ সিঙ্গেল ম্যান হ্যাজ বিন হার্ট ডিউরিং আওয়ার সামটাইমস হ্যাজার্স হোয়েল এনকাউন্টার্স কি বলেছে বলছে তার দীর্ঘ এই যাত্রাকালে কোনো রকম মানুষ কিন্তু আহত হয়নি বিপজ্জনক ওই তিমিগুলোকে এনকাউন্টার করার সময় ইন ডিড হোয়েল শো এভরি সাইন্স অফ উইসিং টু স্পিয়ার ম্যান ফ্রম হার্ম প্রকৃতপক্ষে উইলস মিস তুমি তুমি হচ্ছে এটাই দেখায় কিভাবে মানুষকে সুরক্ষা প্রদান করা যায় মেনি হোয়েলস এক্সাবিট স্ট্রং ফ্যামিলি টাইজ কিছু কিছু তিমিরা তারা কি করে তাদের ফ্যামিলি বন্ডিংটাকেও কিন্তু দেখান দ্য ইয়ং রিমেন্স উইথ দেয়ার পেরেন্টস ফর আপ টু ফিফটিন ইয়ার্স আর বাচ্চা যে তিমির হয় তারা হচ্ছে প্রায় পনেরো বছর বা তারও বেশি সময়কাল তারা বাবা মার কাছে কিন্তু থাকে লাইক রেন্ডিয়ার অ্যান্ড আদার নোমাডিক ল্যান্ড ম্যামেলস রেন্ডিয়ার্স এবং অন্যান্য যাযাবর মতো ভূমি যে স্তন্যপায়ীরা রয়েছে সাচ স্পিসিস অ্যাজ হাম্পেক্স অ্যান্ড গ্রে হুইলস লিভ ইন হিয়ার্স অ্যান্ড অর পটস সেই রকম কুজলা ও ধূসর রঙের তিমিরা কিন্তু গ্রুপ করে বা দলে কিন্তু বসবাস করে অ্যান্ড ট্রাভেল সিচুয়েশনালি বিটুইন ফিডিং অ্যান্ড ব্রিডিং গ্রাউন্ডস এবং সময় থাকতে থাকতে কিন্তু তারা খাওয়ার জন্য বা খাবারের জন্য তারা কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু যাতায়াত করে ইন টাইম অফ স্ট্রেস উইল লুকস আফটার ওয়ান অ্যান্ডার কিন্তু যখন তারা কোনো স্ট্রেস থাকে তখন তারা কি করে একে অপরে কিন্তু দেখাশোনা করে আর গ্রুপ মাইগ্রেটস অ্যাট দ্য স্পিড অফ দ্য স্লোইস্ট বেবি যারা দ্রুতকর্মী মাইগ্রেটসরা রয়েছে তারা হচ্ছে কি বাচ্চাদের বাচ্চাবেদের কিন্তু স্পিডি হতে সাহায্য করে হুই না মেম্বার ইজ ওয়ান ডেড অর থিক যখন তাদের মধ্যে কেউ আহত হয়ে বা দুর্বল হয়ে পড়ে দ্য আদার্স রিফুজ টু অ্যান্ডন ইন তখন তারা কিন্তু এই কাজ তাদেরকে প্রত্যাখ্যান করে দে মে ক্রাডেল ইট বিটুইন দেম অর সাপোর্ট ইট অন দেয়ার ব্যাক এর পরিবর্তে তারা বরং কী করে তাদেরকে তারা তাদের পিঠের উপর চড়ায় শো দ্যাট ইট ক্যান বিদিন যাতে তারা ইজিলি কিন্তু শ্বাস নিতে পারে এতে কী রয়েছে চুজ দ্য রাইট অ্যান্সার হুইলস আর নর্মালি হার্মলেস ঠিক আছে ইন দ্য টাইম অফ স্ট্রেস দ্য হুইল টেক কেয়ার অফ ওয়ান আদার একে উপরে কী করে দেখাশোনা করে

বুক মেনশন ইন দ্য টেক্স দি নেমেড মেম্বার ইজ ওয়ান্ট ইট দিটুইন দেম ওর সাপোর্ট ইট অন দেয়ার বেক্স সো ইট ক্যান ইজিলি ব্রিথ ঠিক আছে এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি দেখো কি রয়েছে প্রথমে কি রয়েছে দিস ইজ ভেরি ইউজফুল ইনস্ট্রুমেন্ট চেঞ্জ ইন্টু কমপ্লেক্স সেন্টেন্স কমপ্লেক্স সেন্টেন্স জটিল বাক্য কি লেখবো আমরা দিস ইজ ইন্সট্রুমেন্ট হুইচ ইজ ভেরি ইউজফুল এটা এমন একটা ইনস্ট্রুমেন্ট যেটা খুবই কিন্তু ব্যবহারযোগ্য ব্যবহারী আই নিড সাম বয়েজ আর স্ট্রং সিম্পল সেন্টেন্স আই নিড সাম স্ট্রং বয়েজ এরপরে কি বলেছে আই উইল অলওয়েজ রিমেম্বার দিস মেমারেবল ডে চেঞ্জ ইন টু আগে নাউন ফর্ম অফ আন্ডারলাইন ওয়ার্ড রি রাইট দ্যান্টেন্স দেখে না কি লিখবো আমরা ইফ ইউ ওয়ার্ক ডিলিজেন্টলি ইউল উইল ফরি এখানে কিন্তু কমাসাইন দেবে এরপর কি বলেছে বলেছে আন্ডারলাইন ওয়ার্ড

মানে হচ্ছে লালন পালন করা এরপরে হচ্ছে ফাইন্ড ওয়ার্ডস ফ্রম দ্য আর্নিং প্যাসেজ কোশ্চেন নাম্বার থ্রি হুইচ মিন ইন দ্য ফলোয়িং ইনভলভিং রিস্ক ওর ডেঞ্জার যে হাজার ডিয়াস ঠিক আছে এটা লিখে নিও এইচ এ জে এ আর ডি ও ইউ এস তারপরে কি রয়েছে মুভস ফ্রম কি রয়েছে মুভস ফ্রম ওয়ান রিজনস অর হ্যাবিট টু অ্যানাদার যেটা আমরা পড়েছি নোমাডিক্ নমাডিক্স মানে যাযাবর n o m a d i c okay if you like this video please do like comment share and subscribe okay bye